ভাই বাচ্চাদের গাড়ি এখন বাচ্চার বাবারা চালাবে, একটু আমি চালাই দেখাই দিই। দেখেন একশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিবে গাড়ি। আবার আপনার এক বছরের গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। দেখেন আমি নিজে চালাচ্ছি, দেখেন আপনার সামনে যাবে আবার পিছনেও যাবে, বাচ্চা ব্যাগও যাবে। আর গাড়িটা অনেক হেভি কোয়ালিটির ভাই, একবারে একশো পঞ্চাশ কেজি ওয়েট নিবে। দেখেন বাচ্চা উঠে নাচানাচি করবে, লাফালাফি করবে, বাচ্চা ভাঙতে পারবে না। আর এখানে আবার সাসপেনশন দেওয়া আছে, বাচ্চা যত জোরে ফেলে ভাঙবে না। আবার ক্যারিয়ার আছে, আপনি কোথাও নিয়ে গেলে এই যে ক্যারিয়ার আছে, উপর নিচে নামানোর জন্য ক্যারিয়ার আছে। সামনে আবার লাইটিং আছে, দেখেন সামনে লাইটিং আছে, সামনে লাইটিং হবে, পিছনে আবার লাইটিং হবে। খুবই চমৎকার একটা গাড়ি। আপনার বাসায় যদি দুই বাচ্চা থাকে ইজিলি চালাতে পারবে। আর এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ভয়েস কন্ট্রোলার সহ, সামনে গেলে সে সামনে যাবে, পিছনে গেলে সে পিছনে বলবে। আর এখানটা দেখেন এই যে লুকিং গ্লাস আছে, দুই পাশে দুইটা লুকিং গ্লাস লাগবে। এরপর আপনার যে রিমোট আছে, বাচ্চা যদি ছোট হয় রিমোট দিয়ে চালাবেন। আর চার্জার আছে। আর গাড়িটা কিন্তু আপনারা মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, একদম বাসা নিয়ে যাবে, গাড়ি বুঝে পাবেন, তারপরে পেমেন্ট করবেন। আর এটার উপর চলতেছে একটা ধামাকা অফার। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো পঞ্চান্ন হাজার টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এক গাড়িতে দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই। আর আমরা এটার সাথে স্পেশালি বাচ্চার জন্য একটা হেলমেট ফ্রি দিয়ে দিব। আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যার লাগবে সে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ ফোন দিবেন, নাম্বার দেওয়া আছে।